আবারও দুই বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হলেন একজন। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের জলঙ্গি থানার পথের সাথীর সামনে বলে জানা গেছে। তবে এলাকার মানুষের বক্তব্য, ঈদ উপলক্ষে ঘুরতে বেরিয়েছিল যুবকেরা, আর সেই সময় দুই বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হন একজন। আহত ব্যক্তিকে তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে যাওয়া হয় সাদিকান দেওয়ার গ্রামীণ হাসপাতালে। অবস্থার অবনতি হওয়ায় তাকে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এছাড়াও এলাকার মানুষের বক্তব্য, রাস্তায় পুলিশ থাকা সত্ত্বেও এত বেপরোয়াভাবে কিভাবে চলছে গাড়ি, পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন এলাকার মানুষজন।
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ওরা সব যাচ্ছিল, যাতে যেতে বাড়ি খেয়েছে, যে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
কেমন অবস্থা জানা
আর একজনের গুরুতর অবস্থায় হয়েছে।
কজন ছিল?
ছিল তো মেলায়, ওরা চার পাঁচজনকে ছিল, এক যেতে যেতে ধরেন অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
সামনেই তো পুলিশ আছে।
হ্যাঁ, সামনে পুলিশ আছে, ওখানে পুলিশ পুলিশ এসেছিলো ওখানে।
তা এসেছিল, কিন্তু পুলিশ এই যে গাড়ি যাচ্ছে এভাবে পুলিশ দেখছে না রাস্তাতে?
এসে পুলিশ কজনকে ঠেকাবে বলেন? ও তাও চার চাকা আসতে দিচ্ছে না এদিকে, ওদিকে ব্যাগকে দিচ্ছে, নয়নটিকে দিয়েছে, তাও জোরেই যাচ্ছে।
তাও জোরেই যাচ্ছে। এটা পুলিশের সামনে দিয়ে আসলো নাকি?
হ্যাঁ, পুলিশের সামনে দিয়ে এই যাচ্ছে, কি যাচ্ছিল জলঙ্গির দিকে, এদিকে যাচ্ছিল, ওদিকে জোরতলা আছে।
ওইদিকে তো পুলিশ আছে।
Bangla Today Now.